হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব যে অতিথি শিক্ষক রিক্রুটমেন্টের একটি নোটিফিকেশান আসছে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগছে, কিভাবে আবেদন করবেন সবিস্তারে কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেব। এবং আপনাদেরকে বলে রাখি, শিক্ষা ও চাকরি সংক্রান্ত যে কোনো বিষয়ের জন্য আপডেট পেতে হলে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই অতিথি শিক্ষক নিয়োগ করা হবে সেটা হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভূগোল সাবজেক্টের জন্য কিন্তু অতিথি শিক্ষক রিক্রুটমেন্ট করা হচ্ছে। কী কী যোগ্যতা লাগছে সেটা বলে দিচ্ছি। দেখুন, এই ভূগোলের যে ভ্যাকান্সি আছে সেটাও জানাচ্ছি, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে এমএ অথবা এমএসসি, এটা কিন্তু কম্পালসারি লাগবে। এবং এছাড়াও কেউ যদি নেট বা এসএলএস ইটি সেট এগুলো কোয়ালিফাই থাকেন বা পিএইচডি করে থাকলে অবশ্যই ভালো হবে, তাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। এবং যে টিচিং লোড থাকবে, অর্থাৎ কতটা ক্লাস নিতে হবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে যে সপ্তাহে কিন্তু ছটা করে ক্লাস নিতে হবে, অর্থাৎ পার উইকে ছটা করে ক্লাস থাকবে এবং দিনে সর্বোচ্চ তিনটে ক্লাস থাকতে পারে। প্রতি সেমিস্টারে চল্লিশটার বেশি ক্লাস হবে না। আর রিক্রুটমেন্ট প্রসেস যেটা বলা হয়েছে যে আপনারা কল্যাণী ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা দেখবেন এবং যে নোটিফিকেশান দেওয়া থাকবে সেই আবেদনের ভিত্তিতে প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা আবেদন করবেন তাদের মধ্যে বাছাই করা হবে। তারপরে ইন্টারভিউয়ের তারিখ কিন্তু দিয়ে দেওয়া হবে, টাইম, প্লেস, কোথায় কীভাবে যারা যারা এলিজিবল তাদেরকে ডাকা হবে। এ বিষয়ে সবিস্তারে জানতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটির ভূগোল ডিপার্টমেন্টের যে হেড আছে তার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন বা কল্যাণী ইউনিভার্সিটির অফিসে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশান করে হার্ড কপি অবশ্যই কল্যাণী ইউনিভার্সিটির জিওগ্রাফি ডিপার্টমেন্টে গিয়ে জমা দিতে পারেন। সাথে অল নেসেসারি ডকুমেন্টস তো লাগবেই, জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। কল্যাণী ইউনিভার্সিটির ওয়েবসাইটটা আপনাদেরকে ফলো করতে বলা হচ্ছে। নোটিফিকেশান দেওয়ার বারো দিনের মধ্যে কিন্তু আবেদনপত্র পাঠাতে হবে। এবং বলে রাখি, এই ভূগোলের জন্য তিনখানা ভ্যাকান্সি আছে, অর্থাৎ তিনটে শূন্য পদে কল্যাণী ইউনিভার্সিটিতে এই অতিথি শিক্ষক কিন্তু নিয়োগ করা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরও আপডেট নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।